এই দেখো বাচ্চা, ডিউটি দিয়ে ঘুমাও।
স্যার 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 রাত্রে ঘুমাইতে পারি নাই তো, বাচ্চাটা খুব অসুস্থ ছিল, এবার মতো মাফ করে দেন স্যার।
ছোট লোক, তোদের সব অজুহাত আমার জানা আছে, তোদের লাই দিতে দিতে তোরা মাথায় উঠে গেছো। নেক্সট টাইম এরকম আর হলে তোর চাকরি আমি খেয়ে নেবো।
আরে বন্ধু, তুই এই জায়গা?
আরে বন্ধু তুমি? এ বন্ধু তুমি যে কি করো?
কেন বন্ধু, তুই জানো না এই প্রতিষ্ঠানের মালিক আমি, আর আমার এরকম আরো দুই তিনটা প্রতিষ্ঠান আছে।
ও বন্ধু, তুমি এই প্রতিষ্ঠানের মালিক, তাহলে তো ভালোই।
আচ্ছা বন্ধু, তাহলে তুমি থাকো, তোমার ম্যানেজারের সাথে আমার একটু মিটিং আছে, মিটিং করে আমি আসি।
আর একটা কথা বন্ধু, আমি যে তোমার বন্ধু এটা তোমার ম্যানেজারের বলা লাগবে না, তাহলে তোমার মান সম্মান যাইতে পারে।
এটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই থাক।
এটা তো বন্ধুর মানি ব্যাগ, এটাই তো গুরুত্বপূর্ণ অনেক কাগজ আছে, যাই দিয়ে আসি। বাপি, এই নাই তোর মানি ব্যাগ ফেলে গেছে বাইরে।
বেয়াদব ছোট লোকের বাচ্চা, তুই স্যারের নাম ধরে ডাকো।
এই সবুজ সাহেব, আপনি ওর গায়ে কেন হাত দিলেন? আপনি জানেন ওকে?
ও কে আবার স্যার? ও তো একটা ছোট লোক, তো দারোয়ানের চাকরি করে।
এই আপনি বেয়াদবের মতো কথা বলেন কেন? আর ছোট লোক কি, ওরা কি মানুষ না? আর ও কি করতে এসেছে? ও তো আমার মানি ব্যাগ ফেরত দিতে এসেছে। এই কথাটা তোকে মুখেও বলা যেত, গায়ে কেন হাত তুললেন?
আরে ওকে আপনি জানেন? ও আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি। তারপরে ওর বাবা হঠাৎ অসুস্থ হয় আর বাবা মারা যায়, তার জন্য পড়াশোনা করতে পারে না, তার কারণে ওই চাকরি করে। তার মানে কি? তার মানে আপনি কি ছোট লোক বলবেন? আপনার তো ব্যবহার ভালো না সবুজ সাহেব, আপনার তো খুব জঘন্য ব্যবহার, আপনি তো সব কর্মচারীদের সাথে এমন ব্যবহার করেন, আপনি তো খুবই বেয়াদব মিয়া।
স্যার, এরকম একটা ছোট লোকের জন্য আপনি আমার সাথে এই ধরনের ব্যবহার করলেন?
ধুর মিয়া, আপনার তো পারিবারিক শিক্ষাই ঠিক নেই, আপনি আবারই সেম ব্যবহার করছেন। আপনার পারিবারিক শিক্ষার মতো যদি আমার শিক্ষা হতো তাহলে আপনাকে এখন আমি গায়ে হাত তুলতাম, কিন্তু আমি তো সেরকম না।
ছোট লোকটার জন্য আবার এই সেম ব্যবহার করলেন?
ধুর মিয়া, আপনার ব্যবহার তো খুবই জঘন্য খারাপ, আপনার আর আমার প্রতিষ্ঠানে চাকরি করারই দরকার নাই, আপনি এখনই বেরিয়ে যান, আপনার হিসাব আমি বিকেলেই বুঝিয়ে দেবো।
স্যার, আপনি যা করতেছেন বুঝে শুনে করতেছেন তো?
বোঝাশোনার আর কোনো দরকার নাই, you are go up just now. Shubho, তোমার আর চাকরি করার দরকার নাই, তোমাকে ওই পোস্ট দিয়ে আমি বরখাস্ত করে দিলাম।
আচ্ছা বন্ধু।
শুভ, কোথায় যাও? এদিক শোন।
কি বন্ধু?
তোর দারোয়ান পোস্টে চাকরি নাই ঠিক আছে, কিন্তু তুই এই পেশায় তোর সাথে কথা আছে।
বলো বন্ধু। তুই এখানে দাঁড়াই আছে কোথায়? ওখানে বস।
না না বন্ধু, এই জায়গা আমার জন্য না।
আরে তোরে দারোয়ানের চাকরি দিয়ে বরখাস্ত করছিস তো কি হয়েছে? আজ থেকে তুই আমার ম্যানেজার, এই পদের জন্য তুই যোগ্য, তুই আমার বন্ধু, তুই বিশ্বস্ত, এই চেয়ার তোর।
সত্যি বন্ধু, খুব বড় উপকার করলি বন্ধু।
এই তুই আমার পা ধরছিস কেন? তোর জায়গা তোমার বুকে বন্ধু। আজ থেকে এই চেয়ারের দায়িত্ব তোমার। তুমি এই প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান, তুমি আমার বিশ্বস্ত বন্ধু, এই প্রতিষ্ঠান তুমি সামলে রাখবা। আজ থেকে তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম।
একজন প্রকৃত বন্ধু সবসময় আরেকজন প্রকৃত বন্ধুর পাশে থাকবে এবং তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।